আপনি আপনার কষ্টের টাকায়, আপনি আপনার মাথা থেকে পা পর্যন্ত পরিশ্রম করে ঘাম ঝরানো টাকায় ছোট্ট একটা মুরগি কিনেছেন, অল্প সামান্য কিছু টাকা দিয়ে। সেই মুরগিটা কিন্তু আপনি কিনেছেন আপনার মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরিয়ে এমন কাজ করেছেন যে কাজটা অনেক পৃথিবীর মধ্যে নিকৃষ্ট পর্যায়ের কাজ। এই কাজের কোনো তুলনা নাই, কোনো ভিত্তি নাই, এতটা নিম্ন পর্যায়ের কাজ। এই কাজ করে যখন আপনি একটা ছোট্ট মুরগির বাচ্চা কিনেছেন, কেমন কষ্ট করে মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরিয়ে সেই টাকা দিয়ে একটা ছোট্ট মুরগির বাচ্চা কিনেছেন, সেই টাকা টাকাটা কিন্তু আপনার হালাল। সেই টাকা দিয়ে আপনি মুরগির বাচ্চা কেনার পরে, সেই টাকা দিয়ে সেই মুরগির বাচ্চা কেনার পরে আপনি বাসায় নিয়ে আসছেন। বাসায় নিয়ে আসার পরে সেই মুরগির বাচ্চাটাকে আপনি জবাই করে দিয়েছেন আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নাম ছাড়া। এমনি কিছু না বলেই ডাইরেক্ট ইচ্ছাকৃত ভাবে আপনি মুরগিটাকে জবাই করে দিয়েছেন। এখন দেখেন টাকাটা কিন্তু আপনার হালাল, আবার কর্ম করেছেন, সেই কর্মটাও নিম্নমানের কোনো কর্ম না, সহজের কোনো কর্ম না, অনেক কষ্টের কর্ম। সেই কর্ম করে আপনি অনেক কষ্ট করে সেই কষ্টের টাকায় আপনি একটি ছোট্ট মুরগির বাচ্চা কিনেছেন। এই মুরগির বাচ্চাটা দিয়ে কি করেছেন আপনি? এই মুরগির বাচ্চাটা বাসায় নিয়ে এসে আল্লাহর নাম ছাড়া ইচ্ছাকৃত ভাবে বলেছেন যে আমি ইচ্ছাকৃত ভাবে আল্লাহর নাম ছাড়া জবাই করব, এই তাহলে এইটা আমার জন্য জায়েজ হবে? কখনোই জায়েজ হবে না। এমন ভাবে আপনি পা থেকে মাথা পর্যন্ত যদি ঘাম ঝরান, এমন ভাবে ঘাম ঝরিয়ে সে হালাল টাকা দিয়ে যদি আপনি বিসমিল্লাহ ছাড়া জবাই করেন, আপনার সেই জবাই কিন্তু পশু, আপনার সেই জবাই কিন্তু মুরগি, আপনার সেই জবাই কিন্তু গরু, আপনার সেই জবাই কিন্তু ছাগল আপনার জন্য হালাল হবে না, হবে না, হবে না।